হে গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন তোমাদের সবাইকে welcome করছি রাইট রিঅ্যাকশন ইউটিউব চ্যানেল থেকে। তো চলে আসলাম সিয়াম আহমেদের নতুন আরও একটা থার্ড লুক জংলি সিনেমা থেকে রিলিজ হয়েছে। তো লুকটা আমার কাছে কেমন লাগছে? এই লুকটা <clears throat> দেখে বোঝা যাচ্ছে সিয়াম আহমেদ বাইকে বইসা একটা সিগারেট ধরা, পিছনে একটা ব্যাগ, ছোট ছোট হেয়ার কাট আর সাথে একটা গেঞ্জি, একটা শার্ট পইরা <clears throat> সে বাইকের উপরে বসে আছে। এটা দেখে বোঝা যাইতেছে যে সিয়াম আহমেদ ভার্সিটির একজন স্টুডেন্ট, এরকমই দেখা মনে হইতেছে। আর তারে দেখা খুবই লুকটা দেখা খুবই সুইট আর খুবই ভালো লাগতেছে দেখতে। এখন জংলি সিনেমার সর্বপ্রথম যে পোস্টারটা ছিল সেটাতে দেখা যাইতেছিল সিয়াম আহমেদরে পুরাই অ্যাংরি একটা লুকে দেখা যাইতেছিল, বিড়ি হাতে নিয়ে, ক্রিকেট ব্যাট নিয়ে, পিছনে পুরো আগুন জ্বলতেছে। সেকেন্ড লুকে তার পুরা মুখ টুক দিয়ে রক্ত বেরিতেছে, জিহ্বা দিয়ে রক্ত বেরিতেছে, খুব ভয়াবহ একটা অবস্থা, চোখে আগুন জ্বলতেছে, এরকম একটা লুক দেখা গেছে। তৃতীয় লুকটা এরকম একটা লাগতেছে যে জায়গায় ওরে দেখলে সুইট মনে হইতেছে, দেখলে মনে হইতেছে যে খুবই সুইট একজন ছেলে, যে নাকি খুবই ভদ্র, এরকমই মনে হইতেছে যে ভার্সিটিতে পড়াশোনা করে এরকম কিছু। কিন্তু এখন এই পোস্টার দেখে আমার কাছে দুইটা জিনিস আমার মাথায় আসতেছে। প্রথমত সিয়াম আহমেদের যে প্রথম যে পোস্টার লুকটা দেখাইছে সেটা হইতে পারে তার বাবা থাকে আর এটা ছেলে থাকে, তো বাবার স্টোরি শুনবে, মানে বাবার স্টোরি চলবে, ছেলে থাকবে সিয়াম আর বাবাও থাকবে সিয়াম, এরকম হইতে পারে। দ্বিতীয় যেটা, সেটাও আমার মাথায় যেটা আসতেছে সেটা যদি হয় তাহলে ভাই আরও বেস্ট হয়। সেটা হইতেছে যে হয়তো তার জীবনে এমন কিছু একটা হয়ে যায় যে সে শেষ পর্যন্ত ওই জঙ্গলির লুকটা ধারণ করে আর সে ওইরকম হিংস্র হয়ে যায়। এছাড়া সে আগে খুব ভালো ছিল, পরে যখন তার জীবনে এমন ভয়াবহ কিছু ঘটছে যে সে এরকম পুরা হিংস্র হয়ে যায়, এরকম একটাও কিছু ঘটতে পারে। এখন দুইটার যে কোনো একটা হইতে পারে। এখন যেটাই হোক ভাই, বেস্ট। সিয়াম আহমেদের এই জিনিসটা খুবই ভালো লাগতেছে। আর যারা এই সিয়াম মানে এই জংলি সিনেমার যারা মেকার আছে তারা খুবই যত্ন সহকারে পুরো সিনেমাটা বানাইতেছে। এটা দেখে বোঝা যাইতেছে যে একটু একটু করে মানুষের ভিতরে মানে জিনিসটা ক্রিয়েট করতেছে, মানুষের ভিতরে একটা আকর্ষণ ক্রিয়েট করতেছে এই সিনেমাটা নিয়ে। তা আমি তো খুবই আগ্রহী, কারণ আমাদের ইন্ডাস্ট্রিতে <clears throat> Shakib Khan ছাড়া যদি কোনো নায়কের সিনেমা চলেই না, শাকিব খান ছাড়া কোনো নায়করা একদম কেউ দেখতেই পারে না। সেই হিসাবে সিয়াম আহমেদের মোটামুটি একটা জনপ্রিয়তা আসতেছে সবার ভিতরে। যদি এরকম এই সিনেমাটা যদি ভালো হয়, এরকম যদি ব্যাক টু ব্যাক আরও কয়েকটা সিনেমা যদি সিয়াম দিতে পারে, তো শাকিব খানের জন্য কাজটা একটু আসান হয়ে যায়, কারণ ইন্ডাস্ট্রি একা একজন মানুষ আর কতদিন টাইনা রাখতে পারবে। তারপরে আবার এবছরে ঈশ্বরও আসতেছে, আফরান নিশোরও একটা সিনেমা আসতেছে। তো সব মিলায় যদি এরকম যদি সিনেমা আসতে থাকে তো সিনেমা হল বাঁচবে, নাইলে তো আমি যতটুকু জানতে পারলাম মধুমিতা সিনেমা হল বন্ধর কাগারে চলে আসছে, এটা বন্ধ করে দিবে। আর হয়তো 1 বছর 1.5 বা 2 বছর চলতে পারে, এরপরে মধুমিতা সিনেমা হল নাকি বন্ধ করে দিবে। অথচ অত বড় একটা ঐতিহ্যবাহী সিনেমা হল আর এটা নাকি বন্ধ হয়ে যাবে। তারপরে আবার লায়ন সিনেমা হল মাল্টিপ্লেক্স একটা, এটা রিসেন্টলি এটা খুলছে নতুন, অথচ এরাও বন্ধ করে দেওয়ার একটা কাগার চলে আসছে, কারণ তারা লসে চালাইতেছে সিনেমা হল। এখন কেউ তো লস করে তো সিনেমা হল চালাইতে চাবে না, আর সিনেমা হলে সিনেমা যদি না আসে তাহলেও তো হবে না। আর আমাদের যারা আছে, যারা আমাদের মনে করেন এফডিসির যারা আছে বজ্জাত, এক নম্বরে বজ্জাতগুলা, এগুলা তো আবার নাকি বলিউডের সিনেমা বাংলাদেশে একদম টোটাল আশাই বন্ধ করে দিছে। তো এরা তো চাই না ভালো কিছু, তো আর কি করা যায়, কিছু করার তো আর নাই। যাক ভাই, আমার তো মন্তব্য এটাই ছিল। তোমাদের কার কি মন্তব্য সিয়াম আহমেদের এই ফার্স্ট লুকটা নিয়ে অবশ্যই আমার মন্তব্য জানাইতে পারো। আর কারণ কমেন্ট বক্সটা তোমাদের জন্য খোলা থাকে, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে এসে কমেন্ট করবা এই জিনিসগুলো নিয়ে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আর ভাই ভিডিওটা দেখা চলে যাওয়ার মতো কিছু না, সাবস্ক্রাইব অবশ্যই করতে হয়, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই পাশে থাকতে হয়, সেটা করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।